লক্ষ্য করুন, উটকে কি বলছে? চল না রে উঠ দে না রে ছোট তায়েফ নগরে, ওরে চল না রে উঠ দে না রে ছোট তায়েফ নগরে। কেন? আমারি ভাই খিদেতে রয়, দেরি করিস না রে। আমারি ভাই খিদেতে রয়, দেরি করিস না রে। এই উঠ, তাড়াতাড়ি চল, আমার দুধ মা হালিমার বাচ্চা আব্দুল্লাহকে তার ঘরে রেখে এসেছে, 4 দিন হয়ে গেছে। সে যদি খিদেতে তড়পায়, আমি মোহাম্মদ হকের পাল্লা ধরে হকের বিচার করতে এসেছি। আমি যদি এই 4 দিন বয়সে আমার দুধ ভাই আব্দুল্লাহর হক মেরে দিই, আমি হাসরের ময়দানে কি জবাব দেব? 4 দিন বয়স আমার নবী চিন্তা করছেন, তাই বলছে কি, চল না রে উঠ দে না রে ছোট তায়েফ নগরে, আমারি ভাই খিদেতে রয়, দেরি করিস না রে। কেন? মোর ফিরতে দেরি যদি করি সে ব্যথা পেয়ে যাবে, মোরা ফিরতে দেরি যদি করি সে ব্যথা পেয়ে যাবে। আর সে উঠলে কেঁদে এই মুহাম্মদে কি জবাব দেবে, সে উঠলে কেঁদে এই মুহাম্মদে কি জবাব দেবে। কেন? পাল্লা হকের ধরে ভাইয়ের হক মারতে পারবো না, আমি পাল্লা হকের ধরে ভাইয়ের হক মারতে পারবো না। তাই খোড়া হয়ে আমায় নিয়ে আর ফিরে যাওয়া যাবে না। পাল্লা হকের ধরে ভাইয়ের হক মারতে পারবো না, আর খোড়া হয়ে আমায় নিয়ে ফিরে যাওয়া যাবে না। আর তখন সেই উটনি উঠে দ্রুত হাঁটে, অবাক হয়ে যান হালিমা, ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না, মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না মা। একদিন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন নানাজানকে বলছেন, নানাজি আমি তোমার থেকে বড়। তখন নানাজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার থেকে আমার থেকে বড় তুমি? বলছে হ্যাঁ না, আমি তোমার থেকে বড়। তো কেমন করে বড়? প্রমাণ দাও তুমি যে আমার থেকে বড়। তখন ইমাম হুসেনের বয়স ছিল 6 বছর, 6 বছরের বাচ্চা নানাকে বলছেন, নানাজি আমি তোমার থেকে বড়। নানা তখন বলছে কেমন করে বড় প্রমাণ দাও। ইমাম হুসেন নানাকে বলছে, কেমন করে প্রমাণ দিচ্ছেন? বলে হুসেন ও নানা জান, তোমার চেয়েও আমি বড়। তখন নানা বলছেন, কেমন করে ও নাতিরে প্রমাণ তো করো, কেমন করে ও নাতিরে প্রমাণ তো করো। তখন হোসেন দিচ্ছে প্রমাণ, মোর আম্মা জান জান্নাতের রানী। ও নানা, তুমি নিজেই বলেছো আমার মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে জান্নাতের সরদারিনী। এবার এখানে বলো নানা, তোমার মাতা মা আমিনা সে কিসের রানী? ওগো তোমার মা আমিনা সে কিসের রানী? তখন নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা নানা, অবশ্যই আমার মা কোনো রানী মহারানীর বা মহারাজার মেয়েও ছিল না, মহারানীরও মেয়ে ছিল না, গরিব অসহায় ছিল। তো কি হয়েছে? বলছে, নানা আমি এই জায়গায় তোমার থেকে বড় হলাম। বলছে, হ্যাঁ নানা, তুমি এই জায়গায় আমার থেকে বড়। বলছে, নানা, এ হলো তোমার মা আর আমার মা, তোমার মায়ের কাছে আমার মা জিতে গেছে মানে আমিও জিতে গেছি, এবার হয়ে যাক তোমার বাপ আর আমার বাপ। 6 বছরের বাচ্চার বুদ্ধি লক্ষ্য করছেন? ইমাম হুসেন কে জানেন? ইমাম হুসেনের বাপ কে জানেন? পরিচয় একটু পরে বলবো, তার আগে এটা শুনে নিন। ইমাম হুসেন বলছে, তোমার বাপ আর আমার বাপ হয়ে যাক নানা। কি বলছে হুসেন? আমার পিতা শেরে খোদা সে রাসূলের সাহাবী। নানাজি, আমার পিতা হলো আল্লাহর বাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, নানাজি আমার পিতা হলো আলী হলো আমার বাপ। শুধু তাই নয় নানা, 4 খলিফার মধ্যে একজন। শুধু তাই নয় নানা, 4 সাহাবীর মধ্যে একজন। শুধু তাই নয় নানা, আমার আব্বা কে জানো? আমার আব্বার পরিচয় শোনো। ও গো নানা, আমার পিতা শেরে খোদা সে রাসূলের সাহাবী। ও রাসূল আল্লাহ আব্দুল্লাহর কি আছে খুবি, ও রাসূল আল্লাহ আব্দুল্লাহর কি আছে খুবি। নানা, আমার বাপের পরিচয় তো তুমি শুনলে, এবার তোমার বাপের বাপ যে আব্দুল্লাহ, তার কি এমন খুবি আছে? বলছে কোনো খুবি নেই, সে হলো আমার পিতা। বলছে এটাই খুবি তো, এই জায়গায় আমি জিতলাম নানা। নানা তখন বলছে, হ্যাঁ ভাই তুমি আমার কাছে জিতেছো। বলছে, নানা এ হলো তোমার মা আমার মা, তোমার বাপ আমার বাপ, আমি জিতে গেলাম দুটোতেই, এবার হয়ে যাক তোমার নানা আর আমার নানা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো নানা, তোমার নানা নাম তার ওয়াহাবুল। নানাজি, তোমার আব্বার নাম নাকি আব্দুল ওয়াহাব ছিল? বলছে, হ্যাঁ নানা। তো তোমার আব্বা নাকি মদ খেত?
বলছে হ্যাঁ নানা। তুমি খেয়েছো কোনোদিন নানা? নবী তখন জিভে দাঁত কামড়ে বলছে, আমি কোনোদিন রং কেমন মদের সেটাও দেখিনি নানা। তো তোমার আব্বা কেন খেত নানা? নানা তখন বলছে তখন মদ জায়েজ ছিল, তাই আমার নানা খেত। তো যাই হোক, ইমাম হোসেন কি বলছেন? ও গো নানা, তোমার নানা নাম তার ওয়াহাবুল, আর আমার নানা শাহে কায়না সে আল্লাহর রাসূল। ও গো আমার নানা শাহে কায়না সে আল্লাহর রাসূল। নানাজি তখন বলছেন, ভাই তুমি আমার থেকে জিতে গেছো, এবার চুপ করো। তখন হোসেন বলছেন, না না না, প্রমাণ আরো আছে আমার কাছে, শুনবে নাকি ও নানা? নানাজি, প্রমাণ আরো আছে আমার কাছে, শুনবে নাকি ও নানা? কেন? তোমার এই নওয়াসা কভু কারো কাছে হারে না, প্রমাণ আরো আছে আমার কাছে, শুনবে নাকি ও নানা? তোমার এই নওয়াসা কভু কারো কাছেই তো হারে না। তখন নবী বলেন ওরে হুসেন, তখন মোর নবী বলেন ওরে হুসেন, তুমি বড় ও নানা। ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না, মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না মা। এই নাচটা যে ঘটনামূলক আপনাদের সামনে গাচ্ছি, আমি এখন গাইছি, এই গাছ গাইছি, এক একটা ছন্দে এক একটা হাদিস তোলা আছে, মন দিয়ে শুনবেন। এই গজল অনুষ্ঠানকে কেউ খারাপ বলবেন না, কারণ গজল অনুষ্ঠান, গজল হলো এমন একটা জিনিস, যদি গজল হয়, যদি গজল হয়, এখন তো বিভিন্ন ধরনের শিল্পীরা, ক্যামেরা চলছে বলাটা আমার উচিত হবে না, এটাই এরা ভাইরাল করে দেবে আমি জানি। বিভিন্ন শিল্পীরা এমন গজল গাইছে সেটাকে গজল বলা চলে না। গজলের মতো যদি গজল হয়, গজল শোনা ইবাদত। তোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রশংসা, আল্লাহর প্রশংসা, ওলিয়া উলিয়াদের প্রশংসা করা এবং শোনা দুটোই ইবাদত। গজলকে কেউ খারাপ ভাববেন না। আপনাদের এই এলাকায় গজলের অনেক বিরোধী মানুষ পাবেন আপনারা, আবার অনেক সাপোর্টেরও মানুষ আছেন। মন দিয়ে কি বলছে সেটা শুনবেন, কি সুরে বলছে, কেমন করে অঙ্গভঙ্গিমা করে বলছে, এটা শুনতে যাবেন না। আর একটা হাদিস শোনাচ্ছি শুনুন, বুখারী শরীফের হাদিস। যখন হাসরের ময়দান অনুষ্ঠিত হবে, বিচার হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, সব সিলেক্ট হয়ে যাবে, যে যার এক একটা লাইন হবে যাওয়ার জন্য। সর্বপ্রথম যারা জাহান্নামে যাবে ওদের কথা ছাড়ুন, ওরা তো জাহান্নামে যাবেই। যারা জান্নাতে যাবে, সর্বপ্রথম যারা জান্নাতে যাবেন তারা হলো নবীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতে বললে তবে বলবেন সুবহানাল্লাহ। এক একটা কথা বলবো, চিৎকার করে বলবেন সুবহানাল্লাহ, মনে থাকবে?
সর্বপ্রথম কারা জান্নাতে যাবে? নবীরা। তারপরে কারা জান্নাতে যাবে? সাহাবীরা। তারপরে কারা জান্নাতে যাবে? শহীদরা। তারপরে কারা জান্নাতে যাবে? তাবেঈনরা। তারপরে কারা জান্নাতে যাবে? তাবে তাবেঈনরা। তারপরে কারা জান্নাতে যাবেন? ওলি আউলিয়ারা। চতুর্থ সবশেষে আমরা সাধারণ মানুষেরা যদি আল্লাহ একটু সুযোগ দিয়ে দেয়, বাবারে ছুটবো, মারাত্মক ছোটা ছুটবো। কি রাজধানী এখন বন্দে ভারত এক্সপ্রেস ফেল হয়ে যাবে যদি আল্লাহ একটু সুযোগ দেয়। তো সবাই যখন জান্নাতে যাবে, এমন সময় নবীর এক আশিক জান্নাতে যাবেন, ঠিক জান্নাতের চৌকাঠ পার হতে যাবেন, এমন সময় তাকে রুখে দেওয়া হবে। কেন? কবি তাই ছন্দের মাধ্যমে বলছেন, সব জান্নাতীরা হয়ে লাইন ধারা জান্নাত যাবে যখনই, সব জান্নাতীরা হয়ে লাইন ধারা জান্নাত যাবে যখনই, আর তাদের সাথে যাবে জান্নাতে ওয়েস কারিনি। জোরে বলুন চিৎকার করে সুবহানাল্লাহ, হাত তুলে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সব জান্নাতীরা হয়ে লাইন ধারা জান্নাতে যাবে যখনই, আর তাদের সাথে যাবে জান্নাতে ওয়েস কারিনি। আর তখন আল্লাহ হঠাৎ করে বলবে তারে, ওয়েস দাঁড়িয়ে যাও, ওয়েস দাঁড়িয়ে যাও। ওয়েস তখন থরথর করে কাঁপতে থাকবে, সারা শরীরটা ঘেমে গিয়ে হাসরের ময়দানে তার ঘাম গড়াতে থাকবে, চোখ দিয়ে পানি গড়াতে গড়াতে তার দাড়ি মুবারক থেকে ভিজে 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 কদম মুবারক পর্যন্ত চলে আসবে ওয়েস কারনির। আমি কি আর জান্নাতে যেতে পারবো না, এই ভাববে। ঠিক তখন আল্লাহ আরেকটা কথা বলবেন হযরত ওয়েস কারনিকে। কি বলবেন? আল্লাহ হঠাৎ করে বলবে তারে, ওয়েস দাঁড়িয়ে যাও। কেন আল্লাহ, আমি কি জান্নাতে যেতে পারবো না আল্লাহ? তখন হযরত ওয়াইস কারনিকে বলবে, ওই দেখো জাহান্নামীরা জাহান্নামে যাচ্ছে, তুমি দুনিয়ার বুকে নবীর ইশকের, নবীর প্রেমের এমন সাবুত দিয়ে এসেছো, সেই সাবুতের জন্য, সেই প্রেমের জন্য হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার আগে আমি একটা পুরস্কার দিতে চাই তোমাকে। তখন ওয়াইস বলবে, কি আল্লাহ? আর যাদেরকে পছন্দ তোমার সঙ্গে নিয়ে যাও। বলতে মন গেল না? আরে সেই হযরত ওয়াইস কারনি, আমরা ধরুন জান্নাতে যাব, জাহান্নামে যাচ্ছিলাম, যেতে যেতে হযরত ওয়াইস কারনির ওই পছন্দনীয় মানুষের মধ্যে আমরাও তো পড়ে যেতে পারি, পারি না? তো বলুন সুবহানাল্লাহ। যাদেরকে পছন্দ তোমার সঙ্গে নিয়ে যাও। কেন? নবীর প্রেমে ছিলে ভেঙে যখন তুমি তোমার দাঁত। আমরা শুধু শুনতে পাই যে হযরত ওয়াইস কারনী করণ শহরে যখন শুনতে পেলেন ওহুদের ময়দানে আমার নবীর দুটো দাঁতকে কাফেররা শহীদ করে দিয়েছে, ভেঙে দিয়েছে, হযরত ওয়াইস কারনীও নিজের দুটো দাঁত ভেঙে দিয়েছিলেন যন্ত্রণা অনুভব করার জন্য। না বন্ধু, শুধু দুটো দাঁত ভাঙেননি। হযরত ওয়াইস কারনী করণ শহরে বসে বসে শুনতে পেলেন ওহুদের ময়দানে আমার নবীর দুটো দাঁতকে কাফেররা ভেঙে দিয়েছে। যন্ত্রণা অনুভব করার জন্য নিজের দুটো দাঁতকে ভাঙলেন, ভেঙে দিয়ে যন্ত্রণা অনুভব করছেন। তারপরে আবার ভাবছেন এই দুটো দাঁত যদি না ভেঙে পাশের দুটো দাঁত ভাঙে, ওই দুটো দাঁত ভাঙার কেমন যন্ত্রণা আমি ওয়াইসটা অনুভব করতে চাই। এ হলো ইশক, ইশকে মেহবুবে খুদা এ দিল জিসমে হাসিল नहीं, লাখোঁ মোমিন হো মগর ঈমান মে কামিল नहीं। আপনার সিনার মধ্যে, আপনার দিলের মধ্যে যদি নবীর ইশক, মোহাব্বত, প্রেম যদি না থাকে, আপনি ইমানদার হতে পারবেন না বন্ধু। হযরত ওয়াইস কারনী পাশের দুটো ভাঙলেন, ভেঙে দিয়ে মনে মনে ভাবছেন এই দুটো দাঁত যদি না ভেঙে ওই পাশের দুটো দাঁত ভাঙে, ওই দুটো দাঁত ভাঙার যন্ত্রণা কেমন আমি ওয়াইসটা অনুভব করব। এইভাবে ভাঙতে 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 হযরত ওয়াইস কারনী তার সমস্ত দাঁতগুলো ভেঙে দিয়েছিল। জোরে বলুন। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামগণকে আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ বিদায়ের সময় বললেন আমার এই জুব্বা মুবারকটাকে নিয়ে গিয়ে করণ শহরে হযরত ওয়াইস নামের একজন ব্যক্তিকে দিয়ে আসবে। তিনজন সাহাবা গেলেন, হযরত উমর, হযরত উসমান, হযরত আবু বকর। এই তিনজন সাহাবা মিলে করণ শহরে গেলেন ওয়াইস কারনীকে জুব্বা দেওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে হযরত ওয়াইস কারনীকে পেলেন। ওয়াইস কারনীকে দেখে তিন সাহাবা অবাক হয়ে যাচ্ছে, এই মানুষটার জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেহ মুবারকের জুব্বা দিয়ে দিল, কি এমন খাসিয়াত আছে? জুব্বা দেওয়ার আগে বলছে আপনার নাম ওয়াইস? বলছে জি হ্যাঁ, আমার নাম ওয়াইস। তো তুমি এত রোগা, তো আপনি এত রোগা পেচকা কেন? বলছে আসলে কিছু খেতে পারি না তো। বলছে কেন খেতে পারো না? বলছে আমার মুখে একটাও দাঁত নেই। বলছে দুধ, মধু, পায়েস এইগুলো তো খেয়ে বেঁচে থাকতে পারো, দাঁত নেই চিবাতে পারো না ঠিক আছে, কিন্তু দুধ পায়েস মধু তো খেয়ে বেঁচে থাকতে পারো। তখন ওয়াইস কি বলছে জানেন? দুগ্ধ পায়েস মধু আমি খেতে যাই যখন, মোর নবীজি কি খান ইহা মনে পড়ে তখন। আমি দুধ পায়েস মধু খেতে যাই, কিন্তু তখনই আমার মনে পড়ে যায় আমার নবীর দাঁত ভেঙে গিয়েছে, সে কত কষ্ট পাচ্ছেন, উনি কত কষ্ট পাচ্ছেন, উনি হয়তো কিছু খেতে পারেননি, আমিও তাই খেতে পারিনি। আমার নবীর মহাব্বতে আমার নবীর কত কষ্ট হচ্ছে, আর আমি তার আদনা গুলাম হয়ে আমি খেয়ে নেব, এটা কি পারি সম্ভব? এই জন্য আমার এই সারা শরীরটা জরাজীর্ণ অবস্থায় হয়ে আছে। দুগ্ধ পায়েসে মধু খেতে যায় যখন, নবীজি কি খান ইহা মনে পড়ে তখন। আর মুখে নিয়ে গিলিতে পারি না, আমি খেতে পারি না, পারি না।
আমি মুখে নিয়েও খেতে পারি না। তাই আমার নবীকে, আমার ওয়াইসকে আল্লাহ পাক কি পুরস্কার দিচ্ছেন এই প্রেমের জন্য? নবীর প্রেমে ছিলে ভেঙে যখন তুমি তোমার দাঁত, সেই প্রেমের বিনে আজ এখানে করো বান্দাদের সাফায়াত। দিলাম হুকুম তোমায় আজকে আমি, আমি তোমার রব্বানা। ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না, মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না মা। শেষ ছন্দ শুনবেন, অধম লেখকের ফরিয়াদ, দুনিয়াদারি উপলক্ষে কবি কি বলছেন? গাড়ি বাড়ি টাকা কড়ি মোরা সবই তো করেছি। এই দুনিয়ায় বর্তমানে আমাদের বিশেষ করে এই পশ্চিম বাংলার হাওড়া জেলায় আল্লাহ পাক এত টাকা দিয়েছেন, এত পয়সা দিয়েছেন, কলকাতার হাওড়া জেলায় আমরা কেউ খেতে পাই না, এরকম মানুষ পাওয়া যায় না। এইরকম মানুষ, এই বাচ্চা, এই যদি চুপ করে বসে থাকো, বসতে পারো, না হলে চলে যাও। বুঝতে পেরেছো? আমি সেই শিল্পী নয় তোমরা ক্যাচম্যাচ ক্যাচম্যাচ করবে, আমি গজল গেয়েই যাবো, চোখ বন্ধ করে না, আমি সেই ছেলে নয়। যাই হোক বন্ধুরা, দুনিয়ায় না খেয়ে আধপেটা হয়ে শুয়ে পড়ে রাত্রেবেলা, এইরকম বিশেষ করে আমাদের হাওড়া জেলা তো পাওয়া যাবেই না। কিন্তু যে খাওয়াচ্ছে, যে গাড়ি দিল, বাড়ি দিল, টাকা দিল, সম্পদ দিল, সোনা দানা জহরাত দিল, তাকে আমরা মনে রাখি না, তাকে আমরা মনে রাখতে পারিনি। তাই কবি শেষ ছন্দে বলছেন, গাড়ি বাড়ি টাকা কড়ি মোরা সবই তো করেছি, কিন্তু যে দিল টাকা তারই কথা ভুলে গিয়েছি, যে দিল টাকা তারই কথা ভুলে গিয়েছি। আর তাই রোজা নামাজ যাকাত হজ কিছুই না করেছি। আমরা একটা মানুষ যদি 100 টাকা সারাদিনে রোজগার করি, 100 টাকা, কিছু হাদিস আপনাদেরকে গজলের মাধ্যমে বলে যাচ্ছে শুনুন। 100 টাকা যদি রোজগার করি, আপনার উপরে যাকাত ফরজ হোক আর নাই হোক, ওই 100 টাকা থেকে 2.5 টাকা গরিব দুঃখীদেরকে দেওয়ার চেষ্টা করবেন, 2.5 টাকা দেওয়ার চেষ্টা করবেন। কারণ 100 টাকার 2.5 টাকা যদি আপনি জাকাত হিসাবে মন থেকে দিল থেকে বার করে দেন, ওই 97.5 টাকাটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে 40 দিন কাটতে দেবে না, 9,975 টাকা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার রাস্তায় যে বন্ধু এক দেবে আমি আল্লাহ তাকে 10 দেব। গাড়ি বাড়ি টাকা কড়ি মোরা সবই তো করেছি, যে দিল টাকা তারই কথা ভুলে গিয়েছি। আর রোজা নামাজ যাকাত হজ কিছুই না করেছি, শুধু আহামরি দুনিয়াদারি করে গিয়েছি, শুধু আহামরি দুনিয়াদারি করে গিয়েছি।
ওরে এস নবাব তোমার এ নাম আসবে না তোমার কাজে। আপনাদের এই পল্লী এলাকায় এসে আমাকে আপনারা খুব সাধারণ মনে করতে পারেন, আমি সাধারণ বটে, নিজেকেও মনে করি। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষের বুকে আমার অনেক এক অনন্য জায়গা দিয়েছেন, অনন্য জায়গা দিয়েছেন। আল্লাহর কসম করে বলছি, আপনাদের এখানে মাইক্রোফোন ধরে গজল গাইছি ঠিক কথা, কিন্তু আমাকে সব থেকে কম ভিজিট হলো আমার 12,000 টাকা, না হলে আমি ঘর থেকে বের হয় না। শুধু তাই নয়, দুদিন আগে পুরো ফুল পেমেন্ট করতে হবে, ফুল টাকা দিলে তবে যাব। তুমি দরকার হয় তোমাদের অনুষ্ঠান আমি নেবো না, কিন্তু ফুল টাকা আগে আমাকে দিতে হবে। আমার এই রকম মানুষ আমি। তো আপনাদের এলাকায় ভালোবাসার জন্য এসেছি, ভালোবাসা দিতে এসেছি, নিতে এসেছি। এতে কোনো মন খাহিস যে আমি এত টাকা পাবো, এত টাকা নেব না, এখানে সম্পূর্ণ আমি আমার খালিস নিয়েতে এসেছি। যাই হোক, কবি বললেন আমার এই নাম, আমার যশ, আমার খ্যাতি হাসরের ময়দানে আমার কাজে আসবে না। কি কাজে আসবে? ওরে এস নবাব তোমার এ নাম আসবে না তোমার কাজে, ওরে এস নবাব তোমার এ নাম আসবে না তোমার কাজে, আসবে কাজে হাসর মাঝে আমল ইমান যার আছে, আসবে কাজে হাসর মাঝে আমল ইমান যার আছে। তাই দুনিয়াদারির পেছনে আর বৃথা তুই আর ঘুরিস না, ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না। উম্মতি কুল নূরের পুতুল এ সাইয়্যিদু জামানা, উম্মতি কুল নূরের পুতুল এ সাইয়্যিদু জামানা, তোর সোনার জোড়া আর দোবারা খুঁজলে কোথাও পাবি না, ঝলক দেখে পলক পড়ে না, রত্ন কিসের বলো না মারে ঝিলিক তোমার এ ময়না, যত্ন করে রাখো না মা, যত্ন করে রাখো না মা, যত্ন করে রাখো না মা। বন্ধুরা আমার, শুনলেন অনেক বড় একটা ঘটনামূলক নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা থাকুন, আবার আমি মাইক্রোফোনে আসবো। এর পরবর্তীতে যখন আসবো আপনাদেরকে দুটো খুব সুন্দর সুন্দর কালাম শোনাবো। কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে, মানে আপনাদেরকে এবং আমাকে, টোটাল দুনিয়ায় কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, টোটাল যত মানুষ এসেছে, আসছে, আছে এবং আসবেন, সকলকে কত কেজি মাটি দিয়ে তৈরি করেছেন আল্লাহ।
কত কেজি মাটি দিয়ে, আমরা তো মাটির তৈরি, মাটি কত কেজি দিয়ে আল্লাহ তৈরি করেছেন বলবো ইনশাল্লাহ। তারপরে আরেকটা কালাম বলবো, সেটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, মানুষের গোশত আমাকে এনে দাও। মানুষের গোশত, কোনো মরা মানুষ নয়, জ্যান্ত মানুষের গোশত আমাকে এনে দাও। কেন বলেছিলেন সেই ঘটনাটা আপনাদের সামনে পরিবেশন করছি। এখন আপনাদের সামনে শ্রদ্ধেয় শিল্পী জনাব সিদ্দিকুল্লাহ সাহেবকে আমি মাইক্রোফোনে আসার জন্য অনুরোধ করছি। তার